এই তিন চাকা ব্রেকের ক্ষমতা, স্মুথ ব্রেক, যেখানে যেখানে মারবো সেখানে রয়ে যাবে।
এটা তিন চাকার ব্রেক একসঙ্গে
অনেক গাড়িতে এখন কাটা চেসিস হয়, আমাদের এই গাড়ি গোটা চেসিস।
না,
এই যে মডেল, চাবি অন করার পর তোমার এই মডেলে পিক আপ তোমার নেবে না,
অ্যাক্সেলারেটর করলে গাড়ি যাবে না।
পিক আপ নেবে না। এই যে চেসিসের সাথে ডিফেন্সের একটা টানা রড, এই রডের জন্য এই গাড়ি কখনোই পাল্টি মারবে না।
আচ্ছা, হ্যাঁ
এই ছোট পার্টটুকু 200 থেকে 300 কেজি অব্দি লোড নিতে পারবে।
হ্যাঁ,
তুমি দেখে নিচ্ছ চারজন মানুষ কমসে 200 কেজি প্লাস ওয়েট।
আচ্ছা
তুমি একটু নিচে দেখিয়ে দাও কতটা লোড ওয়েট ক্যারি করছে।
আচ্ছা,
তোমাকে বিপ্লব আজকে একটা কথা বলছি, Plaudit মডেলের তিনটে জিনিস এক্সট্রা করে জিজ্ঞাসা করার নেই।
হ্যাঁ,
সেই তিনটা জিনিস হচ্ছে ডুয়েল ফ্লেক্সি কিনা, দুটো পার্ট খোলে কিনা, 1200 মোটর কিনা, আর চেসিস 2 বছরের ওয়ারেন্টি কিনা।
যেমন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
Eastman lithium 105 ampere 51.2 ভোল্টের লিথিয়াম, যেটা 100 থেকে 120 কিলোমিটার অবধি লোডে মাইলেজ দেবে।
Eastman lithium, আচ্ছা, ওকে, মাইল,
350 কেজি লোড দেখে নিয়েছো?
হ্যাঁ,
এইভাবে খেলে।
আপনারা লোড দেখতে পাচ্ছেন Plaudit 100 plus মডেলের মধ্যে টোটাল এখন। Hello guys, welcome to my YouTube channel, coming to new another Toto গাড়ি ব্লগস ভিডিও। সো গাইস, আজকের আপনাদের সামনে নতুন ব্লগস নিয়ে চলে এলাম, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন Haqqani Enterprise এর তরফ থেকে প্রত্যেকটা গাড়ির উপরে আপনারা পেয়ে যাচ্ছেন মার্কেট তুলনায় প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা 10,000 টাকা এক্সট্রা ডিসকাউন্টের সাথে স্পেশাল ডিসকাউন্ট। এবং তারপরেও এখানে যে মডেলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, আপনারা অনেক মডেল দেখেছেন ইউটিউবে, সোশ্যাল মিডিয়া সাইডে, কিন্তু প্রত্যেকটা গাড়ি আমরা যে কোয়ালিটি পেয়েছেন তার থেকে বেটার কোয়ালিটি আজকের আপনাদের দেখাবো। কারণ এখানে যে গাড়িগুলো আমরা দেখছেন প্রত্যেকটা গাড়ি আপনারা যে 10 লাখ টাকা যে গাড়ির মধ্যে সাসপেনশন যে কোয়ালিটি পাবেন, সেই কোয়ালিটি এখানে Plaudit কোম্পানির তরফ থেকে গাড়ির মধ্যে প্রোভাইড করছে। এবং এর মধ্যে যে ফিচার্স রয়েছে, হাইফাই ফিচার্স, আমরা প্রত্যেকটা ফিচার্স আপনাদেরকে ডিটেলস আমরা দেখানোর চেষ্টা করবো। এবং সব থেকে বড় কথা যেটা, আপনারা অলরেডি Toto গাড়ি চালাচ্ছেন, আপনাদের গাড়ি অনেক পুরোনো হয়ে গেছে, আপনারা চাইছেন নতুন গাড়ি কিনবেন, তো সেখানে এক্সট্রা ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। আপনাদের যে পুরোনো গাড়ি রয়েছে সেটা আপনারা এক্সচেঞ্জ করে এখান থেকে আপনারা নতুন গাড়ি নিয়ে যেতে পারবেন। এবং এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটা আপনারা পেয়ে যাবেন 100 প্লাস এখানে মাইলেজ। তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন সেই ব্যাটারির উপরে 3 বছর ওয়ারেন্টি। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা Haqqani Enterprise এর যে অনার রয়েছে দাদার সাথে আমরা সরাসরি কথা বলে নেবো, কি কি মডেল রয়েছে, কি কি ডিটেলস রয়েছে এবং কিভাবে আপনারা পারচেস করবেন। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট আপলোড ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. Guys, আপনাদের সময়ের মূল্য অনেক বেশি, তাই বেশি সময় না করে দাদাকে ডেকে নিলাম। দাদা কেমন আছেন?
অবশ্যই ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি দাদা। তো দাদা আজকের মোটামুটি আমাদের বন্ধুদের এই যে অফারটা নিয়ে চলে এসেছে Haqqani Enterprise এর তরফ থেকে, পুরোপুরি মানে চমকে যাওয়ার মতো একটা অফার, যেটা একদম অবিশ্বাস্যকর দামের সাথে, মানে পুরো দাদা মার্কেটের উপরে 10,000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট আমাদের বন্ধুরা পেয়ে যাচ্ছে।
একদম অবিশ্বাস মার্কেটে 10,000 টাকা।
দাদা সব থেকে বড় কথা যেটা কোয়ালিটি ফুল গাড়ির উপরে, দাদা মার্কেটে এখন অনেক রকম কোম্পানি রয়েছে, অনেক রকমের কোম্পানি রয়েছে, কিন্তু এই যে কোয়ালিটি ফুল এখানে ম্যাটেরিয়ালস এবং যে কোয়ালিটি ফিচারের সাথে প্রোভাইড করছে, এটা কিন্তু দাদা সহজে পাওয়া যায় না। তো আমরা সরাসরি বন্ধুদের গাড়িগুলোকে দেখাবো। কোন মডেলটা আমাদের বন্ধুদের প্রথম দেখাবো বলো দাদা?
আমাদের এই যে যেটা তুমি বললে যে এইরকম একটা কোয়ালিটির গাড়ি, আমাদের হচ্ছে প্লডিট ব্র্যান্ডের গাড়ি, যেটা হচ্ছে 2013 সালের আইক্যাট অ্যাপ্রুভ, মানে ওয়েস্ট বেঙ্গলের সেকেন্ড লার্জেস্ট e rickshaw company যাকে বলা হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
ওকে, তো আজকে আমাদের প্লডিটের দুটো মডেল আছে, একটা হচ্ছে Plaudit 200 Dual flexi, আর একটা হচ্ছে ভলভো গাড়ি।
ওকে ওকে, ভলভো।
আর কিছু বলবো না, শুধু ভলভো বলে লোক বুঝে যাবে
ওয়াও, মানে বুঝতে পারছেন কথার মধ্যে একটা এক্সপেন্সিভ ব্যাপার, ভলভো একটা সুপার কোয়ালিটি, আপনারা মানে কথার মধ্যে বুঝতে পারছেন।
ভলভো, যেটার নাম হচ্ছে 100 plus, Plaudit 100 plus, যেটা আজকের মডেল নয়, তুমি জানো যেটা কন্টিনিউ 10 বছর একই মডেল কন্টিনিউয়াসলি হয়ে রয়েছে।
100 plus, আচ্ছা অবশ্যই, হ্যাঁ,
ওকে, তো শুরু আমাদের Plaudit 200 থেকে করছি।
200 থেকে,
এটা হচ্ছে পার্টিকুলার এই 200-এর হচ্ছে ক্যামেরা পার্সনকে ডেকে নেবো।
ওকে
200 প্রথম থেকে যদি আমি দেখাতে বলি, আমাদের এটাতে রয়েছে 43 mm এর সকার, 43 mm যে হাই সকার কোম্পানির নিজস্ব ব্র্যান্ডিংয়ের সকার প্রোভাইড করছে।
ওকে, আচ্ছা,
সামনে থাকছে 375 12 সিয়েট বা এমআরএফ, যে কোনো একটা সিয়েট লাগানো আছে, যদি কেউ এমআরএফ টায়ার চায় এমআরএফ টায়ারও পেয়ে যাবে।
ওকে ওকে,
ওকে, তারপর নিজের আমাদের হর্ন, এও নিজস্ব প্লডিট ব্র্যান্ডিংয়ের হেডলাইট, না না, প্রত্যেকটা পার্ট
মানে কোনো থার্ড পার্টি কোম্পানি নয়, মানে যে কটা এখানে ম্যাটেরিয়ালস কোয়ালিটি ফিচার দিয়েছে সব একদম কোয়ালিটি ফুল।
ওন ম্যানুফ্যাকচার, নিজস্ব।
আচ্ছা
এই যে হেডলাইটটা, এও প্লডিট ব্র্যান্ডের, দেখতে পাচ্ছ, হ্যাঁ এলইডি যে হেডলাইট, এও প্লডিট ব্র্যান্ডের হয়ে রয়েছে, যাবতীয় নিজস্ব ব্র্যান্ডেড হয়ে রয়েছে।
আচ্ছা, এটাও প্লডিট, দেখুন, ওকে ওকে, আচ্ছা
এখান থেকে তুমি যদি এবার এখানে আসো, আমাদের এই যে গাড়িটা রয়েছে, নর্মালি তুমি যেমন আমাদের সেন্সার লক থেকে শুরু করে সেন্সার থেকে শুরু করে নর্মাল মোবাইল হোল্ডার চার্জার তুমি এতে পেয়ে যাচ্ছ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এতে পাচ্ছ ইউনিক সিস্টেমের আমাদের যে সুইচ বোর্ডগুলো।
আচ্ছা,
তাছাড়া আরেকটা ইউনিক ফিচার্স হচ্ছে এই গাড়িটাতে আমাদের ব্যাক ক্যামেরা আছে, রেয়ার ক্যামেরা, যেটাকে তুমি ব্যাকে রাউন্ড করলেই ইজিলি ব্যাকের ফিচার্স দেখতে পাবে।
ব্যাক ক্যামেরা, ওকে, আচ্ছা
ওকে, থাকছে ছোট করে একটা হেডলাইট।
দেখুন, ওকে,
তাছাড়া নর্মালি যেগুলো থাকে আমাদের fall ceiling, music system, fan, এগুলো নর্মালি তো রয়েছে আমাদের।
হ্যাঁ, fall ceiling, fan, হ্যাঁ,
আরেকটা এই 200 ইউনিক ফিচার্স হচ্ছে এটা round chassis, Round chassis.
round chassis. আচ্ছা, এটার ফেসিলিটি কি?
এই রাউন্ড চেসিসটা হচ্ছে এই যে চেসিসটা, মেইন যে চেসিসটা, এইটা নিচে থেকে এসে ওই ওপরে উঠে পড়েছে, এই যে ওপরে উঠে পড়েছে, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা, দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন এই যে পুরোপুরি চ্যাসিসটা রাউন্ড হয়েছে, এই যে উপর পর্যন্ত, এখানে এখানে পর্যন্ত এসছে।
হ্যাঁ, উপরে উঠে পড়েছে
আচ্ছা,
এখানে এসে। এটার জন্য সুবিধা কি হবে, গাড়ি তুমি চালাচ্ছ, কোনো সময় তো কোনো দুর্ঘটনা ঘটতে পারে, সামনে থেকে যদি তোমার কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়, এটা আর তোমার আঘাত হবে না অতটা, এটা পুরোপুরি এই রুখে দেবে।
সুবিধা কি আছে? হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা
প্লাস এটা একটা নয়, এটা তিনটে পোর্শন আছে। সামনে যদি দেখতে পাবে তিনটে পোর্শন আছে, এই একটা রয়েছে, এই একটা পোর্শন রয়েছে, প্লাস এই একটা, তিনটা পোর্শন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা তোমাকে অনেকটা বেশি সেফটি গার্ড দেবে।
দেখুন, আচ্ছা,
ওকে, এরপরে যেটা আমাদের প্লডিটের প্রত্যেকটা মডেল এখন ডুয়েল ফ্লেক্সি হয়ে রয়েছে।
Dual flexi,
dual flexi মানেটা কি হচ্ছে, এই পার্টটা প্লাস সামনের পার্টটা দুটো পার্টই খুলবে।
হ্যাঁ,
কেন এই গাড়িগুলো আমাদের প্লডিটের গাড়িগুলো, তো আগিয়ে নিচ্ছি গাড়িটা আমি, প্লডিটের গাড়িগুলো শুধু মানে প্যাসেঞ্জার বড় মতো নয়, এখন এই গাড়ি প্রত্যেকটা প্লডিটের গাড়িকেই তুমি মাল প্লাস অ্যাম্বুলেন্স সিস্টেম ইউজ করতে পারবে, যাতে কোনো রকম প্যাসেঞ্জারও বইলে কোনো রকম মালপত্র সামান এতে তুমি যে কোনো মালপত্র তুমি বহন করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
সেটা কিভাবে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এটা
সম্পূর্ণ ফোল্ডিং।
সম্পূর্ণ ফোল্ডিং, এই ফাংশনটা খুলে যাচ্ছে, প্লাস এই অংশটা আমার খুলে যাচ্ছে।
দেখুন গাইস, সম্পূর্ণ ফোল্ডিং। দেখুন দাদা, এটা আমরা অনেক গাড়িতে দেখেছি ব্যাক সাইডে ফোল্ডিং, কিন্তু এখানে ডুয়েল ফ্লেক্সি।
হ্যাঁ, এটা ডুয়েল ফ্লেক্সি,
দেখুন গাইস, এখানে দুটো সাইডেই আপনারা ফোল্ডিং করতে পারবেন।
দুটো সাইডেই ফোল্ডিং পেয়ে যাচ্ছে।
দেখুন,
প্লাস পেছনে যে আমাদের এই যে লোডটা আছে, এতে কমসে কম 200 থেকে 250 কেজি প্লাস মাল তুমি এতে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 200 থেকে 250 কেজি লোড দেওয়া যাবে।
250 কেজি। হ্যাঁ, আমি তোমাকে দেখিয়ে দেবো একটু পরে, দেখিয়ে দিচ্ছি, যেটা লোড দিয়ে দেখিয়ে দিচ্ছি আমি তোমাকে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই ফিচার্স আমাদের রইলো।
আচ্ছা,
প্লাস এরপরে যদি আমাদের তুমি আসতে যাও, সামনে আমাদের খুব সুন্দর একটা বাক্স থেকে বাক্স প্রোভাইড করা থেকে শুরু করে আমাদের এই যে গাড়ি আছে, এতে তোমার 1200 ওয়াটের মোটর পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 1200 ওয়াটের।
হ্যাঁ, 1200 ওয়াটের মোটর, নয়েজ প্রুফ, যেটা কোনো জিরো নয়েজ, মানে কোনো আওয়াজবিহীন গাড়ি, আওয়াজবিহীন মোটর।
আচ্ছা, ওকে, আচ্ছা
1200 ওয়াটের কন্ট্রোলার পেয়ে যাচ্ছ, যেটা তোমার হচ্ছে তুমি চাইলে 4টে ব্যাটারি, যদি জল ব্যাটারি ইউজ করতে যাও, 4 ব্যাটারি প্লাস 5 ব্যাটারিও করতে পারবে, মানে 48 কাম 60 ভোল্টের যেটা আছে, বুঝলে।
আচ্ছা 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 আচ্ছা,
প্লাস আমাদের হচ্ছে যে ব্যাটারি যদি তুমি কথা বলতে যাও, ব্যাটারি দুরকমই তোমার ইউজ হয়ে যাচ্ছে, 4 battery plus 5 battery plus lithium ion battery, lithium আয়নের ব্যাটারি।
lithium ion. দাদা, এখন তো স্পেশালি লিথিয়াম আয়ন ব্যাটারির উপরে তো হোলসেল রেট চলছে নাকি?
একদম একদম
সেটা মোটামুটি Haqqani Enterprise এর উপরে সেটা সবসময় আছে আর থাকবে।
সব সময় আছে, সব সময় আছে, সব সময় আছে, ওটা থাকবে।
আচ্ছা, ওকে। তো দাদা, গাড়ির ফিচার তো আমরা খুব ভালো দেখলাম। তো এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাও, এই গাড়িটার উপরে কত কেজি লোড বহন করতে পারবে?
বিপ্লব দা পারফেক্ট যদি বলো তো এই গাড়িতে আমাদের লোড নিচ্ছে 800 থেকে 1 টন, মানে 800 কেজি থেকে 1 টন, 1000 কেজি পর্যন্ত আমাদের লোড ক্ষমতা রয়েছে গাড়িতে।
1 টন। আচ্ছা আচ্ছা দাদা,
তার কারণ যেতে আমাদের মোটর, এতে আমাদের পিওর 1200 ওয়াটের কিউএসডি মোটর ইউজ করা হয়েছে।
আচ্ছা ওকে, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের।
তুমি মোটরটা দেখিয়ে দিতে পারো একবার।
দেখুন, 1200 ওয়াটের মোটর আপনারা এখানে দেখতে পাবেন।
1200 ওয়াটের আমাদের মোটর, QSD original waterproof motor দাদা, full waterproof দাদা।
দাদা, মোটরটা কি waterproof? Full waterproof? ওকে, দেখুন গাইস।
প্লাস আমাদের 1200 ওয়াটের কন্ট্রোলার আছে, এই যে এই হচ্ছে 1200 ওয়াটের পিওর কিউএসডি কন্ট্রোলার আছে।
আচ্ছা, কন্ট্রোলারটা দেখিয়ে দাও বন্ধুদের। ওকে, দেখুন গাইস।
ওকে, আমাদের এই জন্য লোড ক্ষমতা এতটা করা হয়েছে।
ওকে, তো দাদা এখন বন্ধুদের জানিয়ে দাও, এই যে মোটর, ব্যাটারি আর কন্ট্রোলার, ওয়ারেন্টি কি আছে?
ওয়ারেন্টি যদি তুমি পিরিয়ড বলতে যাও, আমাদের যে মোটর কন্ট্রোলার এগুলো আমাদের 1 বছরের মধ্যে ওয়ারেন্টি আছে।
ওকে,
প্লাস ব্যাটারি তুমি তো জানো যদি লিথিয়াম আয়ন থাকে তাহলে 3 বছরের ওয়ারেন্টি, লিথিয়াম আয়নের চার্জারও থাকে চার্জার 2 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা
আর আমাদের যদি জল ব্যাটারি ক্ষেত্রে নেওয়া হয় 15 মাসের ওয়ারেন্টি হয়, 15 মাস তখন যেরকম আছে যেটা।
আচ্ছা, ওকে দাদা, আমরা একটা কথা বন্ধুদেরকে মিস করে দিয়েছি, জানাতে ভুলে গেছি, ছাদের উপরে লোড কতটা আসবে?
ছাদের মধ্যে প্রায় 300 থেকে 400 কেজি লোড আসবে, 300 কেজি 400 কেজি লোড আসবে।
300 থেকে 400।
তুমি দেখে নিতে পারো, যে আমি তোমার সেটাও দেখিয়ে দেবো একটু পরে, দেখিয়ে দেবো যে কীভাবে লোডটা কীভাবে নিচ্ছে, শুধু মুখে বলছি এটাই নয়।
ওয়াও, দারুণ মডেল। সেটা আমরা আগে সবকিছু দেখিয়ে দেবো, ভিডিওটা কন্টিনিউ করতে হবে। ওকে
ওকে
ওকে দাদা, এখন চলো আমরা তাহলে নেক্সট মডেল বন্ধুদের দেখাবো।
অবশ্যই, হ্যাঁ
দাদা তো মোটামুটি সুপরিচিত, 10 বছর ধরে আমরা দেখে আসছি, আর এখনো সেটা আমরা বন্ধুদেরকে দেখাবো। ভলভো মডেল, যেটা রয়েছে প্লডিট কোম্পানির
বলো। 100 প্লাস সেই প্লডিট কোম্পানির একটা গৌরবান্বিত মডেল।
100 প্লাস।
ওকে, যেটা তুমি দেখাবে আমাদের এই মডেলে যদি তুমি ফিচার্স যদি তুমি দেখতে চাও তাহলে এই মডেলের শুরু থেকে যদি সকার যদি বলি, এটাও 43 মিলিমিটার সকার আছে, নিজস্ব প্লডিকের ব্র্যান্ডিংয়ের, নিজস্ব হরের, নিজস্ব হেডলাইট।
আচ্ছা, ওকে,
ওকে, সবই নিজেরা এটা তুমি দেখতে পাচ্ছ। এবার এদিকে আসো, এই যে চেসিস, এ হচ্ছে single chassis, single chassis, এ কন্টিনিউ পেছন পর্যন্ত একটা গোটা চেসিস গেছে।
single, আচ্ছা,
অনেক গাড়িতে এখন কাটা চেসিস হয়, আমাদের এই গাড়ি গোটা চেসিস থাকে।
নাট বোল্ট দিয়ে জোড়া থাকে, সেটা এখানে হবে না।
হ্যাঁ, একটা ব্যাটা ঝালাই থাকে, এরকম থাকে, ঝালাই থাকে।
আচ্ছা,
এটা আমাদের একটা সিঙ্গেল চেসিস, একটা সিঙ্গেল চেসিস অবশ্যই।
একটাই, এটা মজবুতি বেশি হবে,
প্লাস চেসিসের আমাদের 2 বছরের ওয়ারেন্টি আছে, 2 বছর পর চেসিসের পর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ।
2 বছর। আচ্ছা,
আর তুমি আরেকটা এদিক সামনে যদি তুমি আসো, প্লডিটের এই 100 প্লাসের আরও কয়েকটা ইউনিক ফিচার্স আছে।
ইউনিক ফিচার, ওকে,
ইউনিক ফিচার্স বলতে গেলে ফার্স্ট আমি তোমায় দেখা যায়, এটা হচ্ছে পার্কিং মোড।
আচ্ছা,
এই পার্কিং মোডের সুবিধা যদি মিনাল্লা তুমি মানে প্রচুর, তুমি এসেই একটা অ্যাক্সিডেন্ট হচ্ছিল পিক আপ টেনে দেওয়ার ফলে, এই যে মডেল চাবি অন করার পর তোমার এই মডেলে পিক আপ তোমার নেবে না,
হচ্ছিল হচ্ছিল অবশ্যই, হ্যাঁ, অ্যাক্সেলেটার করলে গাড়ি যাবে না।
পিক আপ নেবে না, চাবি অন করার পর পিক আপ নেবে না।
আচ্ছা আচ্ছা
হয় তোমাকে কি করতে হবে, এই সুইচ, এই পার্কিং মোডে সুইচ ক্লিক করতে হবে, তবে তোমার এই রেডি অপশান এলো, তোমার এরপরে পিক আপ নেবে, এই পিক আপ নিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
না হলে 3 সেকেন্ড পর এটা অটোমেটিক এটা আবার পার্কিং মোডে চলে আসবে, তুমি আবার পার্কিং মোডে চলে আসবে।
পার্কিং মোডে চলে যাবে। আচ্ছা,
হয় তোমাকে আবার এই সুইচ ক্লিক করতে হবে, নাহলে একবার ব্রেকিং প্রেস করতে হবে। একবার ব্রেকিং প্রেস করে তোমার কিন্তু এটা আবার নর্মাল চলে আসবে।
স্পেশাল একখানা সিকিউরিটি অপশন ফিচার, খুব ভালো ফিচার।
একদম স্পেশাল, একদম ইউনিক।
ওকে,
কোনো কোম্পানির কোনো গাড়িতে এই ফিচার্সটা আমি এখনো দেখিনি, আশা করি নেই বলতে গেলে।
নেই নেই নেই,
এই যে আবার পার্কিং মোডে পড়ে এলো, অটোমেটিক পার্কিং মোডে চলে আসে, পিক আপ নেবে না।
অটোমেটিক চলে এসেছে পার্কিং মোডে। ওকে ওকে
আবার হয়তো এই সুইচটা টিপতে হবে, না হলে ব্রেক প্রেস করতে হবে।
ওকে,
আর একটা এই গাড়ি ইউনিক সিস্টেম হয় তোমার যদি দেখা বলি, এই গাড়ি হচ্ছে একটা ব্রেকে 3 চাকা brake, 3 wheel brake, 3 wheel braking system.
হ্যাঁ, 3 wheel। okay, দেখুন,
এই যে একটাই আমি ব্রেক চিপছি, সামনে ব্রেকটা একটা ব্রেকেই নিচ্ছে, প্লাস পেছনে দুটো একটা ব্রেক,
আচ্ছা আচ্ছা, প্লাস ব্যাক সাইডের দুটো চাকাতেও একসাথে ব্রেকিং হবে।
একটা ব্রেকিং হবে, মানে একটা ব্রেক চিপলে তোমার 3 চাকা ব্রেকিং সিস্টেম আছে মধ্যে একদম।
ওকে, 3 চাকার মধ্যে। আচ্ছা,
আর একটা যেটা তোমার যদি এই গাড়ি তোমার বলতে যাই, এই গাড়ির সবথেকে ইউনিক ফিচার্স তুমি জানো কি বলবো, Volvo system.
Volvo system,
Volvo কেন তোমাকে এবার বলবো, তুমি একবার দর্শক বন্ধু দেখিয়ে দাও,
অবশ্যই দেখিয়ে দেবো আপনাদেরকে।
এটা লিথিয়াম ব্যাটারি লাগানো, যেটা আমি তোমায় দেখাতে বোঝাতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আমরা অন্য একখানা সেম মডেলের উপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তোমার এই মডেলটা দেখিয়ে দাও।
দেখুন
এই মডেলটা কেন আমরা এটাকে ভলভো বলি, একটু ডিটেলসে আমার দর্শক বন্ধুদেরকে বুঝিয়ে দিই।
ভলভো, হ্যাঁ দেখুন,
এই যে সিস্টেমটা হচ্ছে, অন্য যে কোনো টোটোর পাত্তির ওপরে চাকা পাত্তির ওপরে বসে থাকে, যার জন্য অনেক বেশি জার্কিং হয়।
হ্যাঁ, আচ্ছা,
গাড়ি যখন খারাপ রাস্তায় আরে যাবে তখন অনেক বেশি জার্কিং হবে, কারণ পাত্তি তত খেলতে পারবে না।
হ্যাঁ,
যার জন্য এই মডেলে দেওয়া আছে এই সকার কয়েল স্প্রিং মোটা প্লাস এই সকার।
আচ্ছা আচ্ছা
আর এই গাড়িটার ভলভো নাম বলার এই একটাই কারণ, এটা ভলভো গাড়ির ফিচার্স এতে অ্যাড করা আছে, এই জন্য এটাকে ভলভো গাড়ি আমরা বলতে পারি।
আচ্ছা
আর যে এই যে টানা রডটা, এই যে রড, এই যে চেসিসের সাথে ডিফেন্সের টানা রড, এই রডের জন্য এই গাড়ি কখনোই পাল্টি মারবে না, কখনোই পাল্টি মারবে না।
আচ্ছা
তুমি এই গাড়িতে যেমন তেমন লোড বসাও, যেমন তেমন খারাপ রাস্তাতে যেতে পারো, এই গাড়ি স্মুথনেস বড় খেলবে।
আচ্ছা,
কোনো অসুস্থ মানুষ নিয়ে যাও, কোনো প্রেগনেন্ট মহিলাকে নিয়ে যাও, কোনো রকম অস্বস্তি বোধ করবে না। যে একবার এই গাড়িতে বসবো সে মানে এই গাড়িতেই খুঁজবে, এই গাড়িকেই খুঁজবে।
আচ্ছা,
এই জন্য এই গাড়ির ভলভো প্লাস সাসপেন্সার সিস্টেম।
একদম।
যার এর অপশানটা তুমি দেখতে যাও, এই হালকা করে প্রেসিং, এই যে আমার এদিক দিয়ে দেখলে বুঝতে পারবে।
দেখুন বন্ধুরা, দেখুন
দেখো এই যে এক আঙুলে আমি গাড়িটা খেলাচ্ছি, এক আঙুলে এই এক আঙুলে গাড়িটাকে আমি খেলাচ্ছি, বুঝলে না?
এক আমলে, দেখুন গাইস, বুঝতে পারছেন? দেখুন
এই যে এই যে এই যে এরকম এরকম, এই যে একটা দেখাও, এই গাড়ি যে খেলবে, বডি হিলবে, চাকা মাটি কামড়ে থাকবে, চাকা হিলবে না, চাকা মাটি ধরে আছে, বডি খেলছে।
দারুন দারুন, দেখুন দেখুন
দেখুন এই একটা ফিচার্স, বুঝলেন? এটা হচ্ছে এর ইউনিক ফিচার্স। প্লাস আমাদের তোমাকে বলেছি প্রত্যেক প্রোডাক্টের প্রত্যেকটা মডেলই এখন দাদা dual flexi model, dual flexi model.
dual flexi
তুমি খুব ভালো করে বুঝতে পারবে এটার ডুয়েল ফ্লেক্সি কতটা কতটা বড়, কতটা স্পেস পেয়ে যাচ্ছ তুমি, কতটা মাল বহন করতে পারবে তুমি, কতটা মাল বহন করতে পারবে, লম্বা একদম ফিচার্স, একদম দুটা তিনটা মানুষকে একদম আরামি ভাবে শুয়ে তুমি নিয়েও যেতে পারবে।
ফোল্ডিং। আচ্ছা দেখুন দেখুন, মানে মানুষ ছাড়াও তো যে কোনো কোনো জিনিসপত্র তো বয়ে নিয়ে যাবে, সেক্ষেত্রে সমস্যা নেই।
কোনো জিনিসপত্র যে কোনো, তুমি পেছনে এখানে আমাদের ফ্রিজ বলো, ওয়াশিং মেশিন বলো, টিভি বলো, যা হোক তুমি এর উপরে বেঁধে নিয়ে যেতে পারো, তক্তা বলো, কাঠ বলো, যে কোনো কিছু, ঠিক আছে।
হ্যাঁ একদম।
আমাদের এই মডেলেও নর্মাল যদি ফিচার্সের কথা বলি তাহলে তোমার এতেও সেন্সার লক থাকছে, ব্যাক ক্যামেরা থাকছে, ব্যাক ক্যামেরা থাকছে, তাছাড়া fan, music system, false ceiling এগুলো নর্মাল থাকছে।
ব্যাক ক্যামেরা, music system, fan. আচ্ছা
ওকে, প্লাস আমি তোমাকে যে লোড ক্যাপাসিটি যদি কথা বলি, আমাদের এই মডেলও 800 থেকে 1 টন, মানে 800 কেজি থেকে 1000 কেজি পর্যন্ত তুমি লোন একদম তুমি লোড বহন করতে পারবে, এবং 2 বছর ওয়ারেন্টির সাথে চেসিসের, মানে ওতেও 2 বছর ওয়ারেন্টি থাকবে একদম, ওই মানে অতটা মাল লোড বহন সত্ত্বেও আর কি।
1000 দাদা, 1000। আচ্ছা 2 বছর। আচ্ছা আচ্ছা,
এ আছে আমাদের 100 প্লাস মডেল,
দাদা, সো বন্ধুদের এখন জানিয়ে দাও, 1000 থেকে 800 কেজি যে লোড দিয়ে গাড়িটা চলবে, এখানে মোটর কন্ট্রোলার কি ইউজ করেছে?
আমাদের প্লডিটের প্রত্যেকটা মডেল হচ্ছে দাদা 1200 মোটরের, 1200 মোটরের সাথে, 1200 মোটরের সাথে, 1200 কন্ট্রোলারের সাথে।
আচ্ছা আচ্ছা,
তোমাকে বিপ্লব আজকে একটা কথা বলছি, প্লডিট মডেলের তিনটে জিনিস এক্সট্রা করে জিজ্ঞাসা করার নেই।
হ্যাঁ,
সেই তিনটা জিনিস হচ্ছে ডুয়েল ফ্লেক্সি কিনা, দুটো পার্ট খোলে কিনা, 1200 মোটর কিনা, আর চেসিস 2 বছরের ওয়ারেন্টি কিনা, 1200 ওয়াটের কন্ট্রোলার কিনা, এই মোটর গাড়িতে ব্যাক ক্যামেরা আছে কিনা, এইগুলো জিজ্ঞাসা করার নেই।
যেমন, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে এগুলো প্রত্যেকটা মোটর থাকবেই থাকবে, মাস্ট থাকবে।
গাড়িতে সেন্সার আছে কিনা থাকবেই, mobile holder plus charger, mobile holder with charger এগুলো আছে কিনা, এইগুলো জিজ্ঞাসা করার নেই।
আচ্ছা আচ্ছা,
এইগুলো প্লডিটের প্রত্যেকটা মডেল বেসিক মডেলও অ্যাভেলেবেল।
ওকে, চলো দাদা তাহলে আমরা মোটরটা বন্ধ দেখিয়ে দেবো।
মোটরটা যদি তুমি দেখিয়ে দাও, এই যে আমাদের 1200 ওয়াটের মোটর, সেই 1200 ওয়াটের মোটর যেটা ফুল ওয়াটার প্রুফ আছে।
আচ্ছা দেখুন গাইস, ফুল ওয়াটারপ্রুফ,
ফুল ওয়াটার প্রুফ মানে হচ্ছে পানি টানি লেগে গেল কোনো অসুবিধা হবে না,
মানে বৃষ্টির দিনে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। কিন্তু এরকমটা নয় যে গাড়ি লেগে পুকুরে ডুবে গেল, সেক্ষেত্রে ওয়াটার প্রুফ, ওক্ষেত্রে প্রবলেম হয়ে যাবে, ওক্ষেত্রে প্রবলেম হয়ে যাবে দাদা।
<laughs> সেক্ষেত্রে তো প্রবলেম হবে অবশ্যই। আচ্ছা
ওকে, এই হচ্ছে আমাদের মোটরের ফাংশন।
দাদা, এখন চলো আমরা বন্ধুদেরকে দেখাবো 200 আর 100 এর লোড টেস্ট। তার আগে আমাদের বন্ধু দেখিয়ে দাও এই যে গাড়ির মধ্যে লিথিয়াম আয়ন ব্যাটারি প্রোভাইড করা হচ্ছে, সেটা কি কোয়ালিটি রয়েছে।
এই তো আমাদের লিথিয়াম আছে,
আচ্ছা আমরা দেখিয়ে দেবো বন্ধুদের, দেখে নিন।
Eastman lithium 105 ampere 51.2 ভোল্টের লিথিয়াম, যেটা 100 থেকে 120 কিলোমিটার অবধি লোডে মাইলেজ দেবে।
Eastman lithium. আচ্ছা ওকে, মাইলেজ আসবে।
লোডে 100 থেকে 120 কিলোমিটার অবধি মাইলেজ দেবে।
আচ্ছা, ওয়ারেন্টি কি আসছে?
এর ওয়ারেন্টি 3 বছর আছে।
3 বছর।
3 বছর। যারা দূর থেকে আসবেন, হয়তো অনেক দূর থেকে, যে ব্যাটারি কি সমস্যা হলে কি করবে, এখানে তো আসা সম্ভব নয়, তাদের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমাদের এই লিথিয়াম ব্যাটারি বা লিথিয়াম চার্জার এটা হচ্ছে home service.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, Home service.
Company থেকে কমপ্লেন করলে মানে যার যদি সমস্যা হয়, যেখান থেকে কমপ্লেন করলে কোম্পানির লোক হোম সার্ভিস দিয়ে হয় তোমাকে প্রথমে ফোনে কন্ট্যাক্ট করে ভিডিও কলের মাধ্যমে যদি সমস্যা সমাধান করার চেষ্টা করবে, একান্ত না হয় বাড়িতে যে হোম সার্ভিস দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা দাদা, যারা পুরনো গাড়ি চালাচ্ছে তারা ভাবছে যে লিড অ্যাসিড ব্যাটারিটা বাদ দিয়ে আপডেট করবে লিথিয়াম আয়ন ব্যাটারিতে, সেক্ষেত্রে কি এখান থেকে শুধু পারচেস করতে পারে শুধু ব্যাটারি?
হ্যাঁ একদম দাদা, একদম একদম। যাদের লিথিয়াম ব্যাটারি আছে, যাদের মানে লিড অ্যাসিড জল ব্যাটারি আছে, ওরা যদি লিথিয়াম ব্যাটারি লাগাতে চায় তাহলে ওরা আমাদের কাছে আসতে পারে।
সিস্টেমটা জানিয়ে দাও দাদা। আচ্ছা
আমাদের বহুত লিথিয়াম ব্যাটারি স্টক আছে
আচ্ছা, দেখুন গাইজ, এখানে স্টকটা দেখে নিন, প্রচুর স্টক এখানে রয়েছে, আপনারা আসুন।
আমাদের রয়েছে, এনারা লিড অ্যাসিড দিয়ে লিথিয়াম ব্যাটারি নিতে পারে খুবই রিজনেবল প্রাইসে, খুবই মার্কেট থেকে খুবই কিছু হলেও কমের মধ্যে মনে হয়।
কি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
হ্যাঁ, লিথিয়ামের ক্ষেত্রে ফাইন্যান্সটা তবে 30 কিলোমিটার অবধি অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, 30 কিলোমিটারের বেশি পসিবল হবে না, 30 কিলোমিটারের মধ্যে।
পসিবল হবে না, 30 কিলোমিটার অবধি পসিবল আছে।
ওকে দাদা, চলো এখন আমরা বন্ধুদেরকে,
আর যদি কারো পুরোনো গাড়ি কেউ এক্সচেঞ্জ করতে চায় আমাদের কাছে, আমাদের পুরোনো গাড়ি এক্সচেঞ্জও হয়।
হ্যাঁ আচ্ছা,
পুরোনো গাড়ি ছবি ওনারা কেউ পাঠালেন, পুরোনো গাড়ি একটা দাম ন্যায্য রেট হলো, সেই গাড়িটা আমরা নিয়ে নেবো, আমরা নতুন গাড়ি প্রোভাইড করবো, এটা আমাদের অসুবিধা আছে।
ওকে ওকে, চলো দাদা আমরা এখন বন্ধুদেরকে লোড টেস্ট করে দেখাবো কোয়ালিটি।
লোড টেস্টটা করে দেখিয়ে দিচ্ছি। ওকে, বিপ্লব দা, যেরকমটা তোমাকে বলেছিলাম যে আমাদের গাড়ির পেছনের এই পার্টটুকু, এই ছোট পার্টটুকু 200 থেকে 300 কেজি অব্দি লোড নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি দেখে নিচ্ছ চারজন মানুষ কমসে 200 কেজি প্লাস ওয়েট।
আচ্ছা,
তুমি একটু নিচে দেখিয়ে দাও কতটা লোড ওয়েট ক্যারি করছে, কতটা ক্যারি করছে দেখছো?
ওয়াও ওয়াও, দারুণ লোড নিচ্ছে।
কোনো সামনের চাকাও চাকছে না, বুঝতে পারছেন?
দেখুন দারুণ লোডের মধ্যে আপনারা ব্যাক সাইডে লোড দিতে পারবেন।
সামনের চাকা কোনো ব্যাপার নেই। প্লাস আমিও আপনি তোমার উঠে দেখিয়ে দিচ্ছি, পাঁচজন উঠে পড়ছি, পাঁচজন আমাদের লোড ক্যাপাসিটি হয়ে গেছে, পাঁচজনের প্লাস 300 কেজি লোড হয়ে গেছে একদমই, বুঝলেন দাদা?
আচ্ছা, ওয়াও, দেখুন গাইস, একদমই একদমই একদমই,
হ্যাঁ বিপ্লব দা, যেটা তোমায় বলেছিলাম যে আমাদের গাড়ি ছাদে তো 200 কেজি প্লাস লোড নেয়, 200 কেজি লোড তুলে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার নিচে দেখিয়ে দাও ছাদের কি কোয়ালিটি আছে,
হ্যাঁ অবশ্যই। দেখুন গাইস কোয়ালিটি দেখুন, দেখুন দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি।
ছাদের আমাদের কোয়ালিটি দেখিয়ে দিলাম যে কতটা কেজি লোড বহন করতে পারছে।
হ্যাঁ অবশ্যই। আপনারা এখন দেখতে পাচ্ছেন Plaudit 200 মডেলের লোড ক্যাপাসিটি।
লোডটা তো ব্যাপার নয়।
দেখুন এখানে পর্যাপ্ত লোড দেওয়া হয়েছে এবং তারপরে গাড়ির লোড নিয়ে দেখুন কেমনভাবে চালাচ্ছে এবং সেটা রয়েছে একদম সম্পূর্ণ ব্যালেন্স। দেখুন গাইস এখন টোটাল লোডের মধ্যে রয়েছে প্যাসেঞ্জার 4, 5, 6, 7, 8 জন। এখন 8 জন টোটাল লোডের মধ্যে রয়েছে, মানে বুঝতেই পারছেন Plaudit 200 মডেলের সকার সিস্টেম ক্যাপাসিটি। তো মোটামুটি আমার দেখার মধ্যে যথেষ্ট কোয়ালিটিফুল একটা গাড়ি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোয়ালিটি আপনাদেরকে কেমন মনে হয়েছে। তো চলুন আমরা এখন সরাসরি আপনাদেরকে দেখাবো Plaudit 100 যে ভলভো মডেল রয়েছে, এখন এই ভলভো মডেলের কোয়ালিটি টেস্ট করিয়ে লোড ক্যাপাসিটি।
যেরকমটা বলেছিলাম বিপ্লব দা যে আমাদের এই 100+ যে ভলভো গাড়ি, এই ভলভো গাড়ি তো পেছনে 300 কেজি প্লাস লোড বহন করবে।
হ্যাঁ ভলভো, আচ্ছা হ্যাঁ
যা দাস তুমি দেখতেই পাচ্ছ যে চারজনে প্লাস 200 কেজি প্লাস ওয়েট আছে, 250 কেজি ওয়েট আছে।
অবশ্যই, হ্যাঁ
প্লাস এই যে নাচছে দেখো গাড়িটা, দেখো সামনের চাকা উঠছে না, কিন্তু সামনের চাকা দেখিয়ে দাও একবার, চারজন মিলে নাচছে, সামনের চাকা ওঠার কিন্তু গল্প, এটা খেলছে, দেখো চাকা মাটিতে উঠছে না, ঠিক আছে?
না না না, দেখুন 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 দেখুন
দেখো আমিও উঠে পড়ছি এর উপরে, পেছন দিকে দেখিয়ে দাও, নাচতে হবে না, দাঁড়াও আমি উঠি, দেখো আমি উঠে পড়েছি,
দেখুন, 5 জন,
পাঁচজনে তো লোড হয়ে গেছে, দেখেছো সামনের চাকা ওঠেনি কিন্তু।
দেখুন
ওকে, এই হচ্ছে লোড ক্যাপাসিটি দাদা, এই হচ্ছে লোড ক্যাপাসিটি।
দেখুন গাইস, ওকে,
এগুলো যেমন তোমাকে বলেছিলাম যে আমাদের এই গাড়িতে ছাদেও প্রায় 300 কেজি গাড়ি লোড নেবে, ছাদে 300 কেজি লোড দেখে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইভাবে খেলে, এইভাবে খেলে, এইভাবে দেখে নাও, এইভাবে লোড বহন করতে পারো ছাদে।
দেখুন টোটাল 4 জন এখন বর্তমানে ছাদের উপরে রয়েছে এবং এখানে প্রেসার দিচ্ছে। লোডটা দেখে নিন, দারুণভাবে মোটামুটি সকার এখানে রেসপন্স করছে। দেখুন
আমাদের এই গাড়িটা, এই যে 100+ এই গাড়িটা খেলার কারণ কি, এই যে এইভাবে ভলভো সিস্টেম, যেগুলো তো যে স্প্রিং আছে, সকার আছে, এটা কিভাবে খেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু দেখো। এই খোলা আছে, এইভাবে এইভাবে থাকবে। এই তুমি যদি ছেড়েও দাও, ছেড়ে দাও, এই দেখো গাড়ি কোনো হাত দিতে হবে না, গাড়ি পাল্টি মারার কোনো ভয় নেই। এই যে এরকম করেও, এই যে এরকম করে ছেড়ে দিলেও গাড়ি পাল্টি মারার ভয় নেই, পাল্টি গাড়ি মারবে নি, খেলবে, এই যে কন্টিনিউ খেলবে। চাকা মাটি কামড়ে থাকবে, চাকা মাটি কামড়ে, বডি হিলছে দেখুন, বডি পুরো খেলছে, চাকা কিন্তু উঠছে না, চাকা মাটি কামড়ে ধরে পড়ে আছে দেখুন।
বডি খেলবে। এর সকার স্প্রিংগুলো দেখিয়ে দাদা বন্ধুদেরকে, সকার কীরকম, সকার কীভাবে খেলছে তলায়, স্প্রিংটা তলা দিয়ে সাসপেন্সার যে সিস্টেম।
ওয়াও, দারুণ কোয়ালিটি।
ওকে দাদা, এইরকম
ওকে দাদা, এখন আমাদের বন্ধুদের লোড টেস্ট করে গাড়িকে চালিয়ে দেখিয়ে দেবে, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই লোডটা তোমার থেকে দেখিয়ে নিচ্ছি।
দেখুন গাইস, এখন আপনারা লোড দেখতে পাচ্ছেন Plaudit 100 plus মডেলের মধ্যে টোটাল এখন প্যাসেঞ্জার লোড রয়েছে 9 জন এখানে লোড দেওয়া রয়েছে। একদম স্মুথলি আপনারা এখানে সকার রেসপন্স পেয়ে যাচ্ছেন। যারা আপনারা খারাপ রাস্তার মধ্যে চালাবেন ভাবছেন তাদের জন্য একদম স্মুথলি গাড়ি রান করবে, কোনো রকম কোনো রিস্ক থাকছে না গাড়ি উল্টে যাওয়ার। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা তো অনেক মডেল দেখেছেন, Plaudit এই যে 100 প্লাস মডেলটা আপনারা দেখলেন, আপনাদের কেমন লাগলো?
এই তিন চাকা ব্রেকের ক্ষমতা, এই তিন চাকা ব্রেকের ক্ষমতা, স্মুথ ব্রেক, যেখানে যেখানে মারবো সেখানেই রয়ে যাবে।
এটা 3 চাকার ব্রেক একসঙ্গে, ওয়াও, দারুণ দারুণ ব্রেক কোয়ালিটি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের গাড়িটা কেমন লাগলো। আর যারা গাড়িটা পারচেস করবেন আপনাদের তো ডিটেলস আমরা জানিয়ে দিয়েছি, আর আপনারা সরাসরি চলে আসবেন Haqqani Enterprise. দাদার মুখ থেকে আমরা আপনাদেরকে অ্যাড্রেসটা জানিয়ে দেবো। দাদা আরেকবার অ্যাড্রেসটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট, বাগনান।
আচ্ছা, ওকে,
বাগনান থেকে যে কোনো অটো বা ছোট গাড়ি ধরলে Kalyanpur, Kalyanpur আমাদের অ্যাড্রেস।
আচ্ছা, ওকে দাদা, এখন ফাইনালি আমাদের বন্ধুদের জানিয়ে দাও Plaudit 200 যে মডেলটা, সে মডেলটার বর্তমান প্রাইস কি চলছে?
প্রাইস বর্তমান যে আমাদের রয়েছে ওর থেকে আমাদের প্রাইসটা তোমাকে আমি ফোনে জানিয়ে দিচ্ছি।
আচ্ছা,
তো মার্কেটে শুধু এটুকুন কথা বলতে পারি, মার্কেট থেকে 10,000 টাকা ডিসকাউন্ট চলছে আমাদের অবশ্যই।
10,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এবং দাদা যেটা আমরা এখানে ভলভো মডেল যেটা আমরা বন্ধুদের দেখিয়েছি 100 প্লাস, এই মডেলটার উপরে কি দাম চলছে?
হ্যাঁ, দাম যেটা চলছে ওর উপরে এখন মার্কেটে চলছে অনেক দাম, কিন্তু এই মুহূর্তে আমাদের অফারে চলছে 10 থেকে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে প্রত্যেকটা মডেলের উপর।
আচ্ছা আচ্ছা দাদা, ভিডিও আমরা এন্ড করবো, এন্ড করার আগে আর একবার বন্ধুদের ডিটেলসে জানিয়ে দাও। এখানে স্পেশাল ডিসকাউন্ট আমরা বন্ধুরা পেয়ে যাচ্ছে আমাদের বন্ধুরা, তো এছাড়া আর কি অফার যেটা বন্ধুদের জানিয়ে দিলে সেটা আরেকবার বলে দাও।
ঠিক আছে। অফার বলতে গেলে আমাদের এই যে প্লডিটের দুটো মডেল আছে, দুটো মডেলের উপর মার্কেটে এখন যে দাম চলছে তার উপর আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিতে চলেছি।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা মডেলের উপর আমরা থাকে 10,000 টাকা ডিসকাউন্ট, সে লিড অ্যাসিড হোক বা লিথিয়াম হোক, দুটা ব্যাটারির ওপরেই, দুটা মডেলের ওপরে।
আচ্ছা, এক্সচেঞ্জ সুবিধা যেটা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এক্সচেঞ্জ সুবিধা আমাদের আছে। আর যদি কেউ পুরানো গাড়ি দিয়ে কেউ আনতে দিতে নিতে চায় তাহলে পুরোনো গাড়ি সে প্রথমে ছবি পাঠাবে, একটা ন্যায্য দাম ঠিক হবে, তারপর বাকি পয়সা দিলে সে গাড়ি নিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর পুরোনো গাড়ি আনার দায়িত্বটা যার গাড়ি তাকেই নিতে হবে।
এবং দাদা ব্যাটারির সম্বন্ধে কিছু ডিটেলস?
আর ব্যাটারি আমাদের যদি কেউ লিথিয়াম ব্যাটারি শুধু নিয়ে যায়, শুধু আমাদের লিথিয়াম ব্যাটারি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর শুধু লিথিয়াম ব্যাটারি যদি এখন নিতে যায়, এখন অফারে আমাদের দাম চলছে 54,000 টাকা।
54।
ইস্টম্যান লিথিয়াম 105 অ্যাম্পিয়ার 54,000 টাকা দাম পড়তেছে।
দাদা বর্তমানে মার্কেটে যেটা চলছে লিথিয়াম আয়ন ব্যাটারি মোটামুটি 60,000-এর উপরে।
না, আমাদের এটা ইস্টম্যান লিথিয়াম যেটা সব থেকে ভালো এখন চলছে, সেটা চার্জার দিয়ে, এসওসি মিটার, তার সমস্ত কিছু দিয়ে আমাদের দাম পড়ছে সেফ 54,000 টাকা।
আচ্ছা, 54,000। ওকে দাদা, ভিডিও আমরা এন্ড করবো। আর একবার অ্যাড্রেসটা আমাদের বন্ধুদের ডিটেলসে জানিয়ে দাও।
অ্যাড্রেস আমাদের হচ্ছে হাওড়া জেলা, হাওড়া জেলার বাগনান, বাগনান থেকে যে কোনো গাড়ি ধরলে, ছোট গাড়ি ধরলে এই জায়গাটার পারফেক্ট নাম হচ্ছে Kalyanpur Chakur pole।
ওকে Okay
ওকে, Kalyanpur Chakur।
ওকে দাদা, thank you.
ওকে।